হাঁড়িতে পানি আছে?
ভাত দেবো? আমি খাইনি পিঠে।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, সবাই লাইক করো, লাইক করে রাখবে। সন্ধ্যের নাস্তা রুটি খাচ্ছি, তোমরা কি করছো জানাবে। সবাই কমেন্টে জানাও, লাইক করবে, সবাই লাইক করবে।
না রুটি খাবে না?
সবই সন্ধ্যা হয়েছে, রুটি খাচ্ছি। এই রুটি তোমরা খাও কি দেখো, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের এদিকে এই মানে গমের আটার রুটি, গমের আটা বলো আশীর্বাদ বলো যাই, ঠিক আছে? একে তো কলকাতার মতো রুটিটা, ঠিক আছে? কতটা মোটা দেখো, অনেক মোটা রুটি। এরকম রুটি খাও কি তোমরা সন্ধ্যেবেলা? কমেন্টে জানাও। সব এখন কি করছো বলো? হাই বন্ধুরা, তোমরা এখন কি করছো কমেন্টে জানাও। কেমন আছো, ভালো আছো কি জানাও কমেন্ট করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, সঙ্গে কমেন্ট করে জানাও কে কি করছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে জানাবে। সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি করছো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। তোমরা কেমন আছো, নাম কি কমেন্ট করে জানাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্ট করছো না কেন? কমেন্ট করে জানাও কি বলছো।
এই রসুনটা ওখানে কেন?
হ্যাঁ বন্ধু, রুটি খাচ্ছি, তোমার হচ্ছে কুমড়োর তরকারি আছে, কুমড়োর তরকারি দিয়ে খাচ্ছি, ঠিক আছে? কুমড়োর তরকারি দিয়ে রুটি খাচ্ছি। তরকারিটা শেষ হয়ে গেছে, কিছুটা আছে তবুও দেখায়। রুটি আছে আর এই তরকারিটা শেষ হয়ে গেছে। তোমরা এখন কি করছো বলো, কেমন আছো সবাই?
অত গৌরা করতেছ কেন?
আমি কোথায় থাকি? আমি থাকি তোমার সন্দেশখালী, সরবেড়িয়া। সরবেড়িয়া তোমরা নিশ্চয়ই চেনো, উত্তর 24 পরগনা আর দক্ষিণ 24 পরগনার একদম দুটো জয়েন্টের মুখে। তোমরা সন্দেশখালীর নাম শুনেছো? সন্দেশখালী এলাকা সরবেড়িয়া, ঠিক আছে?
পানিটা দাও ওষুধ। অন্য গ্লাসে না, তোমার পানি দিচ্ছি আমি। হ্যাঁ।
সময় রুটিটা খেয়ে গেল।
হ্যালো বন্ধুরা, তোমরা কমেন্ট করো। একটাই জিনিস তো খারাপ লাগছে, কে কোথা থেকে দেখছো লাইভটা কিছুই বলছো না। সবাই কমেন্ট করে জানো কোথা থেকে লাইভটা দেখছো আর তোমাদের নাম কি, কমেন্ট করো। কমেন্ট না করলে তো লাইভের মজাটাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য কমেন্ট করাটাই বেস্ট হবে, ঠিক আছে? কমেন্ট করলে ভালো লাগবে, তারপর তো তোমরা আমার চিনতে পারবে, আমি তোমাকে চিনতে পারবো। কোনো জায়গায় রাস্তাঘাটে কোনো জায়গায় দেখা হলে কথা বলতে পারবে, বা কোনো অসুবিধায় পড়লে তোমাকে সাহায্য করতে পারবো। সেই জন্য তোমার নামটা আমার এতে কমেন্ট করে রাখো, যে তোমার নামটা আমি মনে রাখতে পারি, ঠিক আছে? আমি রুটি খাচ্ছিলাম, এখন খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে তোমাদের লাইভে, তোমাদের সঙ্গে লাইভে আড্ডা মারছি, ঠিক আছে? তোমরা এই রুটি খাও কি, কোথা থেকে দেখছো, কোন জায়গা থেকে দেখছো, এই রুটি তোমাদের ওইদিকে পাওয়া যায়, খাও কি দেখাও। এটা আমরা গমের আটার খাই, এটা কিন্তু আশীর্বাদ আটা, কেনা আটা, কিন্তু কলকাতার রুটির মতো নয়। এটা হচ্ছে কলকাতার রুটি। এরা এইভাবে হচ্ছে কি, যদি আমরা ধরি হাতের মুঠোর ভেতরে 4টে 5টা চলে আসবে, এটা কিন্তু 5টা আসবে না, ঠিক আছে? এই রুটিটা কিন্তু 5টা আসবে না, এই হচ্ছে ব্যাপার। ওরা খায় ছোট ছোট, এত বড়ই রুটি, কিন্তু ও রুটিটা হচ্ছে গিয়ে পাতলা, অনেক পরিমাণ পাতলা হয়, মানে একটা তেরপলের কাগজ যতটা পাতলা হয় অতটাই পাতলা হয়।
কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা, কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমরা সব কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করে জানাও বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্ট করে জানাও, দয়া করে কমেন্ট করো। তারপর তো বুঝতে পারবো যে আমার লাইভটা কে কে দেখছে। না কমেন্ট করলে কিছুই তো বুঝতে পারবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কমেন্ট করো আমার লাইভটা তো এসে সবাই কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, তারপর তো বুঝতে পারবো যে আমার লাইভ কে কে দেখে, ঠিক আছে? তারপর তো লাইভে একটা আড্ডা মজা একটা গল্প তারপরেই হবে না। আমার কমেন্ট করছো না, কে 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 লাইভ দেখছো সেটাই তো বুঝতে পারছি না। প্লিজ দয়া করে কমেন্ট করো। কমেন্ট করতে অসুবিধে কোথায়? কোনো অসুবিধে নেই না। তোমরা যদি কমেন্ট করো কোনো অসুবিধে আছে কি? কোনো অসুবিধে আশা করি থাকবে না, এই জন্য কমেন্টটা করতে অসুবিধে কোথায়? প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো সবাই। হাই বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো, ভালো আছো কি কমেন্টে জানাও। কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে লাইভের কোনো মজাই আসে না। কমেন্ট করো। আমাদের এখানে তো আজান হচ্ছে, এখন কটা বাজে আজান হচ্ছে? এখন 7:05 হয়েছে, 7:05 এশারে আজান দিচ্ছে। আল্লাহ, তোমাদের দিকে আজান হচ্ছে কি কমেন্টে জানাবো তুমি দেখি, শোনা যাচ্ছে কি, বা কোথা থেকে লাইভ দেখছো সেই জায়গায় কখনো আজান হয়।
হাই, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, দয়া করে কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে ভালো লাগে না, শুধু লাইভ দেখেই যাচ্ছে, কমেন্ট করছে না। কমেন্ট করতে কি খুব কষ্ট হয়? আর একটা লাইক করো প্লিজ, দয়া করে একটা লাইক করো আর আমার লাইভের সাথে জয়েন হয়ে যাও, আর একটা করে কমেন্ট করবে দয়া করে। ও কালো ভাই চলে গেছে, লাইভে আসলো না, লাইভ থেকে বার হয়ে চলে গেছে, এখনো আসলো না। কালো ভাই, তুমি যদি লাইভে এসে থাকো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট। হ্যাঁ, কমেন্ট না করলে কোথা হবে কি করে বলো, কিভাবে কোথা হবে? কমেন্টটা করাটাই তো দরকার। হাই, হ্যাঁ ঠিক আছে, কমেন্টে লাইভটা জয়েন করেছো, তোমার অসংখ্য ধন্যবাদ বন্ধু। গেম 100K, ভাই তোমার অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। তো যাই হোক, তুমি কমেন্ট করেছো, ভালো লাগলো। তোমার জন্য দোয়া থাকলো আমার পক্ষ থেকে। তবে তোমার নামটা এখানে দেখা, মানে চ্যানেলের নাম দেখাচ্ছে, ঠিক আছে। তা তুমি তোমার আসল নাম কি বলে রাখলে আমার একটু ভালো হতো, ঠিক আছে? কমেন্ট করে জানাও তোমার নামটা কি। হাই হ্যালো বন্ধুরা, হাই হ্যালো, কমেন্ট করা বন্ধুরা, সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, সবাই সবাই কমেন্ট করবে। D D R DBNS scheme. সবাই লাইক করো, লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো। লাইক করো বন্ধুরা, লাইক দিয়ে রাখবে, ঠিক আছে? সবাই লাইক দিয়ে রাখবে আর একটা করে কমেন্ট করে রাখবে, একটা করে কমেন্ট করে রাখবে প্লিজ।